बन के साइल मदीने नु नु जावांगी मैं मैं बन के साई सैया बन के साइल मदीने नु जावांगी मैं जो बीती नबी नु सुनावांगी मैं जो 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 बीती नबी नु सुनावा बन के सा मदीने नु जावांगी मैं।
الصلاة على من كان نبيا وآدم بين الماء والطين أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا نور নবীজির ফসিলা মুবারক ওর মেশকের চাইতে সমতার সাহাবীরা আয়াতর রূপে করেছেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আশিকিনার দিল বলে মোরা কেমনে যাব মদিনায়, আল্লাহর ওলিরা ঘরে বসে নবীজিরে দেখতে পায়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ
ও নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম উপস্থিত আমার বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কিছুক্ষণের জন্য এই জান্নাতের বাগানের মধ্যে আসার মতন বসার মতন তৌফিক দিছে, সেই জন্য উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। বাবাজিরা, ভাইজানেরা যারা দাঁড়াইয়া রয়েছেন, আপনাদের হাতে ধরি ভাই একটু বসেন, একটা মাহফিলের তাসিল আছে। কোরআন শরীফ বলেন, কোরআন এমন একটা জিনিস যেই কোরআনটা আমি দাঁড়ানো অবস্থায় নাজিল করি নাই, আমি বসা অবস্থায় নাজিল করছি। কোরআন এমন একটা জিনিস, কোরআনের সম্মান আছে কিনা?
আছে।
রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জায়গার মধ্যে আসার মতন বসার মতন তৌফিক দিচ্ছে, সেই জন্য আবার উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ। এমন একজন নবীর আমরা উম্মত, যেই নবীকে আল্লাহ নিজে বলেন, আমি আদম সফিউল্লাহকে জমিনে পাঠাইছি, ইব্রাহিম খলিলুল্লাহকে জমিনের মধ্যে পাঠাইছি, মুসা কালিমুল্লাহকে পাঠাইছি, আমি যার সাথে বন্ধুত্ব করেছি ওই নবীকে আসমানে রাখছি, আগে জমিনে পাঠাইছি সবার লাস্টে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু কারণ আমার বন্ধু মদিনাওয়ালা কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত নবী, সেই জন্য দেখবেন অনেক মাহফিলের ভিতরে বক্তারা মাহফিল করে, প্রধান বক্তা রাখেন, প্রধান সভাপতি রাখেন মুরব্বীরে, ঠিক না? কোন একজন পীর রাখে, কারণ একজন বক্তা এদিক ওদিক কইতে পারে কথা, আল্লাহর ওলিদের সাথে আল্লাহর সাথে সরাসরি কালেকশন। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের তাফসীর, তাফসীর রুহুল মানি, তাফসীর বাইজাবি, তাফসীর কাশাফ। আল্লাহ নিজে বলেন, জমিনের মধ্যে তিন শ্রেণীর মানুষ আমি পাঠাইছি। কয় শ্রেণী? আরো জোরে বলেন, তিন শ্রেণীর মানুষ। তিন শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ মুত্তাকিন। জোরে কোন সুবহানাল্লাহ। মুত্তাকিন কারা বাবা? মুত্তাকিনের পরিচয় আল্লাহ নিজে বলেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা মুত্তাকিন, যারা হুদাল্লিন নাস হুদাল্লিল মুসলিমিন। তিন শ্রেণীর মানুষের ভিতরে এক শ্রেণী নামাজ পড়ে না মুসলমান, ঠিক কিনা? আর এক শ্রেণী হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিনের ব্যাখ্যা বাবা আমি পাঁচ ঘন্টাও দিতে পারবো না, আমি লম্বাহিত করবো না। মুত্তাকিন কারা রে বাপ? আল্লাহ বলেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। বান্দা কয় ওয়াক্ত নামাজ পড়ে? আর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার আল্লাহ বলে, জমিনের মানুষেরা রে, যারা আমার মুত্তাকিন, তারা তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, ইশরাকে পড়ে, আওয়াবিন পড়ে, তাসবির নামাজ পড়ে। যখন বান্দা রাত বারোটার সময় বারো রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িয়া তার মনটা নরম করে আমার বন্ধু মদিনার রওজার দিকে চক্ষুটা একটু বন্ধ করে যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দেয়, ওর করে টানে আল্লাহর আরশ হইয়া যায়।
আল্লাহ নিজে বলছেন আমি কাবার মধ্যে নাই, আমি বাইতুল্লাহ নাই, আমি কোনটা কোথায়ও নাই, আমি আল্লাহ আছি কুলুবিল মুমিনিনা আরশিল্লাহি, মুমিনের অন্তরে আমি আল্লাহর আরশ। বন্ধুরে আমার, আমি যেই আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ নিজে বলেন আমার কিছু মুত্তাকিন বন্ধু আছে যারা সরাসরি ওলি। জোরে কোন সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়াল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতের তাফসীরে তাফসীরে জালালাইনের মধ্যে আছে। এই আয়াত এমন একজন ব্যক্তির কথা বলা হয়েছে, এমন এক বান্দার কথা বলা হয়েছে। আল্লাহ নিজে বলেন আমি ওই বান্দা যদি অসম্ভব কিছু বলে, আমি আল্লাহ ওই বন্ধু ওই প্রেমিকের কারণে অসম্ভব কাজটা আমি সম্ভব করে দে।
সুবহানাল্লাহ।
বড় আব্দুল কাদের জিলানী একদিন আল্লাহরে বলতেছে, আল্লাহ তুমি অনেক কিছু পারো, আমারে একটা জিনিস দিবা। কয়টা জিনিস? কথা বলেন কয়টা? একটা জিনিস আমারে দিবা। আল্লাহ বলে আব্দুল কাদের একটা কেন, আমি তোমার দশটা দিব। জোরে কর সুবহানাল্লাহ। আব্দুল কাদের ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমার কাছে গৌরব করতেছো, দশটা জিনিস দিবা। ও মাবুদ, আমার দশটার প্রয়োজন নাই, আমারে তুমি একটা দিবা। কয়টা? একটা দিবা। যদি পারো আমারে খলিলুল্লাহ সার্টিফিকেট তুমি দিতে পারবানি। আমার আল্লাহ বলে আব্দুল কাদের রে, আমি খলিলুল্লাহ দিছি আমার ইব্রাহিমের, যদি তুমি পারো আমার রুহুল্লাহ টাইটেলটা দিতে পারবানি। কয়ে আমার রুহুল্লাহ দিছি ঈসারে, যদি তুমি পারো কালিমুল্লাহ টাইটেল দিতে পারবানি। বলে আমি কালিমুল্লাহ দিছি মুসারে, যদি তুমি পারো হাবিবুল্লাহ টাইটেল দিতে পারবানি। আমার আল্লাহ ডাক দিয়া বলে আব্দুল কাদের রে, আমি যার সাথে জুড়ি লাগাইছি ওই খলিলুল্লাহ হাবিবুল্লাহ দিছি আমার বন্ধু মদিনাওয়ালা রে। ওরে সাই তরি দিয়া রে নূরের তরি বানায় রে, সেই তরিতে আছে নূর নবীজি, ওরে সেই তরিতে আছে নূর নবীজি। সাই তরিকা দিয়া
নূরের
তরি বানায় রে, সেই তরিতে আছে নূর নবীজি। ও ভাই রে ভাই, হযরত আলী নায়ের মস্ত মা ফাতেমা কান্দারি, সেই তরিতে আছে নূর নবীজি। হাসান হোসেন ভাই হাসান হোসেন ভাই দুজনা, সেই নৌকার মাঝি রে, সেই তরিতে আছে নূর নবীজি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলতে আছে, আব্দুল কাদের রে, আমি হাবিবুল্লাহ টাইটেল দিছি আমার মদিনা কামলিওয়ালা রে। ও আব্দুল কাদের, টাইটেল দেওয়ার দরকার নাই। মুসা নবী বনি ইসরাইল ষাট হাজার নবীদের যেই সম্মান, আমি তোরে আমার বন্ধুর উম্মত হওয়ার কারণে মুসা নবীদের যেই পাওয়ার, আমি সেই পাওয়ারটা তোরে দিয়া দিছি। পৃথিবীর মধ্যে যত ওলি হবে, ওই আব্দুল কাদের তুমি তো জানো না, পৃথিবীর ভিতরে যত ওলি হবে প্রত্যেকটা ওলির কাঁধের উপর তোমার পাও দুইটা থাকবে। সিরুল আসরার মধ্যে আল্লাহ বলেন, হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ বলেন, ফাইজা হাবাতু ফাকুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়ামতাশু বিহি ওয়া রিজলাহুম। আল্লাহ বলেন, আমার বান্দা যখন জমিনের মধ্যে হাঁটে, আমার দিকে একটু বাবা খেয়াল দেন, আল্লাহ নিজে বলেন, বান্দা যখন জমিনের মধ্যে হাঁটে, আমার বিধান মতন চলবে, আমার কোরআন মতন যদি তার জীবন করতে পারে, আমার বন্ধুর হাদিস মতন যত জীবন যদি করতে পারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ফাইজা হাবাতু ফাকুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়ামতাশু বিহি ওয়া রিজলাহুম। আল্লাহ নিজে বলেন, ওই বান্দা জমিনের মধ্যে যদি হাঁটে, তার হাত পাও দুইটা আমি আল্লাহর পাও হইয়া যায়। ওই বান্দা যখন হাত দিয়া কিছু ধরে, ওই হাতের সাথে আমি মাবুদের হাত হইয়া যায়। ওর জবান দিয়ে যা বলবে ওর জবানের সাথে আমি আল্লাহর জবান হইয়া যায়। যদি কোনো অসম্ভব কথা বলে, আমি আল্লাহ ওইটা সম্ভব করিয়া দে। আমার এমন একজন নবীর উম্মত হইছি, যেই নবী হলেন সমস্ত নবীদের ইমাম, ঠিক কিনা? সমস্ত নবীদের ইমাম। আমার নবীর সম্মান আল্লাহর কাছে আছে কিনা? আরো জোরে বলেন। আমরা সম্মান নবীর বুঝতে পারি নাই রে বাবা। মক্কার নাম ছিল বাক্কা, ঠিক কিনা? মক্কার নাম ছিল বাক্কা। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধু জমিনে যাইতে আছে রে জিবরাইল, আমার বন্ধুর পহেলা অক্ষর মিম, এই বাক্কারে ডিলেট কইরা আমার বন্ধুর নামের সাথে নাম মিশাইয়া মক্কা লাগাইয়া দে। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধু মক্কা থেকে মদিনায় যাবে। ও জিবরাইল, আমার বন্ধু মক্কা থেকে মদিনায় যাবে, মদিনার নাম ইয়াসরিব। নাম কি? ইয়াসরিব মদিনার নাম। আমার বন্ধু মক্কা থেকে মদিনায় যাবে জিবরাইল রে, যা জিবরাইল, বন্ধু মক্কা থেকে যখন মদিনায় যাবে, আমার বন্ধুর পহেলা অক্ষর মিম, মিমের সাথে মিম লাগাইয়া ইয়াসরিবটারে তুই মদিনায় মুনাওয়ারা বানাইয়া দে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি আদম নবীর কাছে দশ বার গেছি, প্রত্যেক নবীর কাছে দশ বার, কেউর কাছে একশো বার গেছি, আর আমি এমন একজন নবীর কাছে যাইতাম যিনি সমস্ত নবীদের উম্মাত। আমি জিবরাইল আমার হায়াতের মধ্যে, আমার লাইফের ভিতরে আমি চব্বিশ হাজার বার আমি মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে ছিলাম। ওই নবী দামি কিনা?
দামি।
আরো জোরে বলেন।
দামি।
আমার মন তারা দামি। বাবারে, আমি মোল্লায় যদি রাস্তা দিয়া যাই, কোন গাছে আমার আমার কি সালাম দিব?
না,
দিবে না। আমার নবীজি রাস্তার মধ্যে যাইতে আছেন। শাওয়াহিদুন নবুয়াত কিতাবের মধ্যে আব্দুর রহমান নুরুদ্দিন জামি রহমাতুল্লাহ লেখেন, হযরতে আবু বকর সিদ্দিক আমার নবীর সঙ্গে যাইতে আছেন, যাইতে আছে যাইতে আছে আমার নবীজি খালি রাস্তার মধ্যে বলতে আছে ওয়া আলাইকুম আসসালাম, ওয়া আলাইকুম আসসালাম। আবু বকর বলতেছে, হুজুর আমরা তো কোনো মানুষ দেখি না, কোনো জিনও দেখি না, আপনি ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম বলেন নবী গো, তার বা কারণ কি? আমার নবী বলে, আবু বকর তুমি জানো না, আমি নবী রাস্তার মধ্যে গেলে সমস্ত গাছ গাছটায় আমি নবীর সালাম জানাই। বন্ধুরে আমার, আমাকে পাক পাঞ্জাতনের সম্পর্কে আলোচনা করতে বলছে। পাক পাঞ্জাতনের সম্পর্কে কোরআনে আয়াত আসেনি?
আছে।
আরো জোরে বলেন।
আছে।
আমি আয়াত বলে যাই বন্ধুরে আমার। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিসা আহলাল বাইতি ওয়া ইউতাহিরুকুম তাতহীরা। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। এই আয়াতের তাফসীর বাবা, পাক পাঞ্জাতন পাঁচজন ব্যক্তি, কয়জন ব্যক্তি? পাঁচজন। পাক পাঞ্জাতন এক নম্বরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই নবীর ভালোবাসতে হবে কিনা? আরো জোরে বলেন। ও বন্ধু, তুমি যখন মারা যাইবা, তোমার কাফনের মধ্যে সাজাইয়া খাটটা তোমারে নিয়ে যাবে কবরে, আমি ইমাম সাহেব যাব, তোমার বাবাই যাবে না, তোমার মা যাবে না। মদিনার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, আমি নবীর প্রেম যদি তোর ভিতরে থাকে, আমি ওয়াদা দিলাম তোর কবরের মধ্যে দেওয়ার আগে আমি রাসূল তোর কবরের মধ্যে পৌঁছে যাব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরে আমার, আমার নবী কি কবরে আসেনি?
আছে।
আরো জোরে বলেন, নবী কবরে আসেনি, জানে আসেনি, পৌঁছে রাতে বন্ধু আপনারে কবরে রাখবে, কেউ সঙ্গে যাবে না।
আছে। আছে। আছে।
ওই নবীর প্রেম আপনার অন্তরে রাখা দরকার আসেনি?
আছে।
আমার নবীরে কেমন তারা ভালোবাসবেন রে বাবা। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে আমার নবী একটা কাফেলার মধ্যে পাঠাইলেন, একটা কাফেলার মধ্যে হযরত খুবাইবের পাঠাইলেন, সত্তর জনের কাফেলা। হযরত খুবাইব দিনের দাওয়াতের মধ্যে চলে গেলেন। যাওয়ার পরে জালিম বাদশা মিশরের ভিতরে জালিম বাদশা ঘোষণা করেছেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বাপদাদার বাপদাদার ধর্মে চুনকালি মেরে নূতন ধর্ম নিয়ে আসছে, ওর কাফেলার সত্তর জন মানুষ আসছে, তোমরা একটা কাজ করবা, এদেরকে মিশরের মধ্যে দিনের দাওয়াত দেওয়া যাবে না, দিতে দিবা না, প্রত্যেক জায়গায় তাদেরকে বাধা দিয়া দিবা। তাদেরকে হ্যান্ডকাফ লাগাইয়া কারাগারের মধ্যে ঢুকাইছে। ঢুকানোর পরে তাদেরকে বলতে আছে জালিম বাদশা, তোমাকে চল্লিশ জনের মধ্যে নেতাকে, লিডারকে, কমান্ডারকে বলতে আছে, আমাদের চল্লিশ জনের মধ্যে লিডার আব্দুল্লাহ ইবনে খুবাইব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে খুবাইবকে ডাকলেন, খুবাইব, মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্ম নিয়ে আসো, আজকে যদি তুমি কলমাটা ছেড়ে দিতে পারো, তোমার সুন্দর নারী দেওয়া হবে, সুন্দর বাড়ি দেওয়া হবে, সুন্দর গাড়ি দেওয়া হবে। হযরত খুবাইব ডাক দিয়া বলে, বেঈমান, আমি আমার জীবনের চাইতে আমি মদিনার নবীরে বেশি ভালোবাসি। আমি খুবাইব আমার জীবনের চাইতে আমি মদিনার নবীরে ভালোবাসি রে, তুই আমারে কি শুনাইতেছ? কয় তোমারে এক মাস ডেট দেওয়া হলো, এক মাস তোমাকে সময় দেওয়া হলো। খুবাইব বলতেছে, তোমরা আমার এক মাস আর দুই মাস না, বছর বছর চলে যাবে, ইমানদার মুত্তাকিনের অন্তর থেকে কালিমা যাবে যাবে না রে বাবা। হযরতে খুবাইব এক মাস ওভারটেক করার পরে বৃহস্পতিবার দিন খুবাইবকে ডাক দিলেন, খুবাইব একটা সুন্দর সিদ্ধান্ত তুমি দিয়া দাও। হযরতে খুবাইব বলছে, ও জালিম বাদশা, ঈমান এমন একটা জিনিস, কালেমা এমন একটা জিনিস, এইটা বললাম কি রে ইমানদার কালচারকে গাইল করতে পারে? ঈমান এমন একটা জিনিস, আমি তরবারির ভয় করি না, আমি তীরের ভয় করি না, আমি ভয় করি আমি মদিনার নবীরে।
খুবাইব বলতে আছে, তুমি সুন্দর একটা আমাকে একটা প্রস্তাব দিয়া দাও। বলতেছে, আমি আগেও যা বলছি এখনো সেই কথা, আমি কলমা ছাড়বো না। খুবাইবের এক বন্ধুকে সত্তর জনের কাফেলা এক বন্ধুকে আনলেন, গরম একটা ডেক্সির ভিতরে পানি গরম করলেন, আর দুইটা পাও দুইটা বেঁধে বন্ধু, ও মুসলমান তোমাদের খবর শুনো, নবীর কথাটা একটু শুনে যারে বন্ধু, কলমা পড়ছো নবীর প্রেমে কোনো বুঝো নাই রে বন্ধু, এমন একজন নবীর উম্মত হইছ যেই নবী হাসরের ময়দানে সর্বপ্রথম তোরে না লইয়া নবী জান্নাতে ঢুকবে না।
সুবহানাল্লাহ।
হযরত খুবাইব ওই জায়গার ভিতরে খুবাইবকে বলতাছে, খুবাইব সুন্দর একটা সিদ্ধান্ত দাও। তার বন্ধুকে হাতে পাও বেঁধে গরম ডেক্সির ভিতরে দিলেন। গরম ডেক্সির ভিতরে যখন দিলেন রে বাবা, তার হাড়গুলি একদিকে যাইতেছে, তার মাংসগুলি একদিকে যাইতেছে, তার রক্তগুলি একদিকে যাইতেছে। আস্তে করে খুবাইব চোখের পানি ছেড়ে দিল। খুবাইবের বন্ধু ডাক দিয়া বলে, ভাই খুবাইব রে, তুমি দেখতেছো আমার হাড়গুলো একদিকে যায়, মাংসগুলো একদিকে যাইতেছে, রক্তগুলো আর একদিকে যাইতেছে। না রে ভাই, আমি দেখতে আসো, আমি পানির মধ্যে তিন চিরুনি হইয়া গেছে। খোদার কসম দিয়ে বলি রে ভাই, আমি মনে হয় হাউজে কাউসারের পানির মধ্যে হাবুডুবু খাইতেছি। আরো জোরে বলেন। হযরতে খুবাইবকে বলেন, খুবাইব এখন সুন্দর একটা প্রশ্নের জবাব দিয়া দাও। হযরতে খুবাইব বলতেছে, বেঈমান, আমি তোরে জানাইয়া দেই, সত্তর জন কাফেলা বিদায় হইয়া যাবে, মধুর কালিমা অন্তর থেকে যাবে না। আমি খুবাইবে বলে দিলাম, আমার মতো লক্ষ লক্ষ খুবাইব এই জায়গায় শহীদ হবে, মদিনার নবীরে ভুলা যাবে? মদিনার নবীকে ভালোবাসতে হবে রে বাবা। আপনি নামাজ পড়বেন কার হুকুম? আরো জোরে বলেন। নবীরে ভালোবাসবেন কার হুকুম? একটু দূরতে পারেন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ, আল্লাহ
মুহাম্মদ সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
মাদিনা বিয়ানা,
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
কোথায় রইলেন মা ফাতেমা, কোথায় আপনার?